গত শনিবার চট্টগ্রামের হাটহাজারী ঐতিহাসিক দারুল উলুম মাদ্রাসার আশেপাশে কওমি ও সুন্নিপন্থীদের মধ্যে ছড়িয়ে পড়ে ভয়াবহ সংঘর্ষ। এই সংঘর্ষে আহত হয়েছেন অন্তত একশো আশি জন। গুরুতর আহত অবস্থায় চট্টগ্রাম মেডিকেলে ভর্তি হয়েছেন অন্তত বিশ জন। এলাকা জুড়ে ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। প্রশ্ন জাগে, হঠাৎ করে হাটহাজারীতে কেন এই সংঘর্ষ হলো? প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, ঘটনার সূত্রপাত হয় একটি উস্কানিমূলক কর্মকাণ্ড থেকে। শনিবার ঈদে মিলাদুন্নবীর শোভাযাত্রা জশ্নে জুলুস থেকে ফেরার সময় এক যুবক হাটহাজারী মাদ্রাসার সামনে দাঁড়িয়ে আঙ্গুল উঁচিয়ে অশ্লীল অঙ্গভঙ্গি করে ছবি তোলে এবং তা ফেসবুকে পোস্ট করে। মুহূর্তেই সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ঘটনার পর কওমিপন্থীদের মধ্যে তীব্র ক্ষোভ তৈরি হয়, তবুও থামেনি উত্তেজনা। পরবর্তীতে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে হাটহাজারী বাসস্ট্যান্ড মোড়ে শোভাযাত্রা থেকে ফেরার পথে সুন্নিপন্থীদের কয়েকটি বাসে হামলা চালায় কওমিপন্থীরা। এতে অনেকেই আহত হন। পরবর্তীতে সুন্নিপন্থীরা সংগঠিত হয়ে পাল্টা হামলা চালায়। শুরু হয় দাওয়া পাল্টা দাওয়া, ভাঙচুর আর সংঘর্ষ। সংঘর্ষ ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। চট্টগ্রাম খাগড়াছড়ি ও চট্টগ্রাম রাঙ্গামাটি সড়ক অবরোধ করে রাখে দারুল উলুম মাদ্রাসার শিক্ষার্থীরা। ফলে স্থবির হয়ে পড়ে যান চলাচল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গভীর রাতে মাঠে নামে সেনাবাহিনী। আইনশৃঙ্খলা রক্ষায় উপজেলা প্রশাসন জারি করে একশো চুয়াল্লিশ ধারা। একসঙ্গে পাঁচজনের বেশি মানুষের সমাবেশ, মিছিল কিংবা বিস্ফোরক দ্রব্য, আগ্নেয়াস্ত্র বা দেশীয় কোনো অস্ত্র বহন নিষিদ্ধ ঘোষণা করা হয়। অশ্লীল অঙ্গভঙ্গি করা যুবক আরিয়ান ইব্রাহিমকে পুলিশ আটক করেছে, যদিও তিনি নিজেকে ছাত্রদল নেতা পরিচয় দিয়েছেন। সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়েছে, তিনি ছাত্রদলের কেউ নন, বরং বিভ্রান্তি ছড়ানোর জন্য আইনগত ব্যবস্থা নেওয়া হবে। একটি ক্ষুদ্র উস্কানিমূলক কাজ কিভাবে মুহূর্তে বড় সংঘর্ষের রূপ নিতে পারে, হাটহাজারীর এই ঘটনা তারই নির্মম উদাহরণ। এখন স্থানীয়রা চায় আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর পদক্ষেপ এবং উভয় পক্ষের মধ্যে সংলাপের মাধ্যমে শান্তি ফিরে আসুক ঐতিহ্য এই জনপদে। Uttara news desk report.